এই মিয়া, আপনি কি মানুষ না অমানুষ? না অমানুষ না, জানোয়ার না জানোয়ার না, পশু না পশু না, আপনি হইছেন হাসুয়াপা, হাসুয়াপা। হাসুয়াপা না হইলে ভিক্ষুকের টাকা কেউ মারে নাকি? ওই মিয়া, ভিক্ষুকরে দান করবেন দান, উল্টো তার কাছ থেকে টাকা নিয়ে টাকা ফেরত দেন না।
এই দেন। এই মিয়া, কি দিমু? ভিক্ষা দিবেন, ভিক্ষা, ভিক্ষা দেন। যান যান, মাফ করেন, মাফ করেন। না, আমি মাফ করবো না, আমার ভিক্ষা দিতেই হইব। ঠিক আছে, পরে আইয়া লইয়া যাইয়েন। এই মিয়া, আমি বাকি কারবার করি না, বাকি দেইও না, বাকি লইও না, এক্ষুনি দিতে হইব, বাকি নাই। এই মিয়া, আপনার কাছে বাকি করলো কেথায়? আমি কি বাকি করছি? উল্টাপাল্টা কথা কইবেন না, সরেন সামনেতে সরেন। এই, আমার টাকা আমারে দিবেন নাকি জনগণ ডাক দেমু, দিয়া কমু আমার বাকি টাকা উনি দেয় না, বাকি রাখছে। এই, কি কইতাছো তুমি? আমি তোমার কাছে বাকি খাইছি, বাকি রাখছি? কি বাকি রাখছি? উল্টাপাল্টা কথা কইবে না, মেজাজটা গরম করবে না কিন্তু। ও বুঝছি, সোজা আঙ্গুলে ঘি উঠবো না। দাঁড়ান, লোকজন জড়ো করতাছি, সবাইতে কইতাছি আমার বাকি টাকা উনি দেয় না। দাঁড়ান একটা সেকেন্ড দাঁড়ান। এই ভাই, এই দেখেন তো, দেখেন তো, এই লোকটা আমার বাকি টাকা দেয় না। আমি একজন ভিক্ষুক মানুষ, আমার টাকা মাইরা দিছে ভাই, কিছু কন।
এই মিয়া, আপনি কি মানুষ না অমানুষ? না অমানুষ না, জানোয়ার না জানোয়ার না, পশু না পশু না, আপনি হইছেন হাসুয়াপা, হাসুয়াপা। হাসুয়াপা না হইলে ভিক্ষুকের টাকা কেউ মারে নাকি? ওই মিয়া, ভিক্ষুকরে দান করবেন দান, উল্টো তার কাছ থেকে টাকা নিয়ে টাকা ফেরত দেন না, অক্ষণে ফেরত দেন, উনি কোনো বাকি দিব না।